নমস্কার, আবারও একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি ডাটা আলু মাছ দিয়ে রান্না করব। আজকাল আমরা প্রায় কিন্তু প্রত্যেকেই একটু কম মশলা দিয়ে হালকা পাতলা রান্না করে খাওয়ার চেষ্টা করি। এভাবে আপনারা ডাটা আলু মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, একদমই কম মশলা দিয়ে রান্নাটা করে নেওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বিশেষ করে গরম গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি হয়ে গেলে কিন্তু খাবারটা বেশ জমে যায়। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে ডাটা নিয়েছি আর আলুটাও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তার সাথে আমি এখানে 3 পিস কাতলা মাছ নিয়েছি, মাছ সাথে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর রান্নার জন্য কড়াইতে সর্ষে তেল দিয়ে নুন হলুদ মাখানো মাছগুলো প্রথমে ভেজে নিতে হবে। আমি এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিলাম। মাছের এক পিঠ কিন্তু ভাজা করা হয়ে গেছে, এবার উল্টে দিয়ে আমি ওই পাশটাও ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নেব। মাছের পিসগুলো নামিয়ে আমি কড়াইতে একটুখানি তেল দিয়ে দিয়েছি। এবার সম্বারের জন্য আমি সামান্য পরিমাণ কালো জিরে দিয়েছি। কালো জিরেটা একটু ভাজা ভাজা করে নিয়ে এবার কেটে ধুয়ে রাখা আলু আর ডাঁটাটা তার মধ্যে দিয়ে দিতে হবে। এবার পরিমাণ মতো নুন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমি তার মধ্যে একটা মশলা দেব। তার জন্য আমি এখানে হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি, হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো নিয়েছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো নিয়েছি। এগুলো একটু জল দিয়ে গুলে সবজিটার মধ্যে দিয়ে দিতে হবে। এগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। একটু কিছুক্ষণ মজিয়ে নিয়ে এবার আমি তার মধ্যে জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু অবশ্যই গরম জল দেবেন, তাহলে রান্নার টেস্টটা ভালো হয়। ঝোলটা দেওয়ার পর 10 থেকে 15 মিনিটের মতো কিন্তু ঝোলটা ফুটিয়ে নিতে হবে, যেন সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই যে দেখুন, আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রান্নাটা করে নিয়েছি। ডাটা আর আলুটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের পিসগুলো তার মধ্যে দিয়ে দিতে হবে। মাছের পিসগুলো দেওয়ার পর এভাবে একটু মিশিয়ে দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আরও 5 মিনিটের মতো আমি রান্নাটা করব। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে দিয়েছি। আমার সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাটায় কিন্তু একটু ঝোল ঝোল হলে খেতে ভালো লাগে, তাই ঝোলটা একটু বেশি রাখার চেষ্টা করবেন। এই ঝোল দিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন অসাধারণ লাগে খেতে।
সব কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার রান্না কিন্তু একদমই কমপ্লিট। এবার নামানোর আগে আমি এখানে একটুখানি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরেটাকে শুকনো খোলার তেলে তারপর গুঁড়ো করে নিয়েছি। এটা থেকে আমি প্রায় 1 চা চামচের মতো দিয়ে দিয়েছি। এই ভাজা জিরের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন, এই জিরের গন্ধটাতে কিন্তু রান্নার টেস্টটা ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমাকে আপনাদের পাশে রাখবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।